শুরু করছি আমাদের ক্রাইম সিরিজ এপিসোডের অপরাধের পথে দুই প্রেমিক যুগল এই কাহিনীর দ্বিতীয় পর্ব। তোমরা অনেকেই এই কাহিনীর প্রথম পর্ব ইতিমধ্যেই দেখে নিয়েছো, তবে যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। চলুন শুরু করা যাক দ্বিতীয় দিনের দ্বিতীয় পর্ব। পূজা বাহেরি থানা এলাকার জুয়া জওহরপুর গ্রামের বাসিন্দা রামবীরের মেয়ে। রামবীর কৃষকের কাজ করতেন। তার স্ত্রী কমলার সাথে প্রায়ই ঝগড়া হতো, যা মাঝে মাঝে ভয়াবহ রূপ নেয়। বিতর্কের কারণ ছিল কমলার উচ্চাকাঙ্ক্ষা। যেটুকু টাকা পেত তার সংসারের দায়িত্বের পরিবর্তে অপ্রয়োজনীয় কাজে ব্যয় করত। তিন সন্তানের মা হওয়া সত্ত্বেও কমলা ভালো থাকতে পছন্দ করতেন। এ কারণে তার খরচ অনেক বেড়ে গিয়েছিল। অযথা খরচা করা নিয়ে প্রায় প্রতিদিনই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো। এসব দেখে বিরক্ত হয়ে রামবীর কমলাকে ডিভোর্স দেন। বিবাহ বিচ্ছেদের পর তিনি তার সন্তানদের সাথে তার বাবা মায়ের গ্রাম বেরেলির মোহাম্মদপুরে চলে আসেন। কিন্তু কিছুদিনের মধ্যেই মেয়েকে ঘরে বসে থাকতে দেখে উদ্বিগ্ন হয়ে পড়েন অভিভাবকরা। তারা কোনোভাবে জুয়া জওহরপুরের একজন অবসরপ্রাপ্ত সৈনিক ভূপরাম শর্মার সাথে তাকে বিয়ে দিতে সক্ষম হন। অবসর গ্রহণের পর ভূপরাম তার পৈতৃক জমিতে কৃষিকাজ করতেন। বিয়ের পর সন্তানদের নিয়ে শ্বশুর বাড়িতে থাকতে শুরু করেন কমলা। সময়ের সাথে সাথে কমলার মেয়ে পূজা তরুণী হয়ে ওঠে। সে বেরেলির বিশাল গার্লস ডিগ্রি কলেজ থেকে বিএ দ্বিতীয় বর্ষে পড়ছিল। পুনরায় বিয়ে করায় মা কমলার উপর রাগ করেন পূজা। এ নিয়ে মেয়েদের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। কমলা তার ঝগড়াটে মেয়ের সাথে খুব কমই কথা বলতেন। পূজার উগ্র স্বভাবকে কমলা খুব ভয় পেত। পূজাও মাকে দেখিয়ে দিতে চেয়েছিল। তার অনেক উঁচু স্বপ্ন ছিল, যেগুলো পূরণ করতে সে সঠিক ও ভুলের ফাঁদে পা দিতেও চায়নি। তার মনও এই ধরনের বিষয়ে খুব দ্রুত দৌড়াতো। পূজা মোহাম্মদপুরের তার মামার বাড়িতে যেতেন। সেখানে একদিন তার দেখা হয় রাকেশ কুমার গ্যাংওয়ারের সাথে। রাকেশের বাবা হরিলালও ছিলেন একজন কৃষক। তার বড় দুই বোনের বিয়ে হয়েছিল। তখন রাকেশ বেরেলি কলেজে বিএ দ্বিতীয় বর্ষে পড়ছিল। এছাড়া খণ্ডকালীন চাকরিও করতেন। রাকেশকে পূজার মামার বাড়িতে যেতে হয়েছিল। দুজনেই একসঙ্গে বিএ ফর্মও পূরণ করেছিলেন। রাকেশ যখন পূজার মামার বাড়িতে থাকতেন তখন তার আসা যাওয়া বেড়ে যায়। তিনি যখনই আসেন তার চোখ স্থির থাকে পূজার দিকে। চোখ পড়তে না পারার মতো বোকা ছিল না পূজা। তিনি তার হৃদয় খুব ভালো বুঝতে পেরেছিলেন। প্রেমের বীজ যখন উভয় দিকে অঙ্কুরিত হয়, একে অপরের কাছাকাছি আসতে সময় লাগে না। ধীরে ধীরে পূজা খুলতে থাকে রাকেশের কাছে। সময়ের সাথে সাথে দুজনেই তাদের ভালোবাসার কথা জানান। এরপর দুজনেই গোপনে দেখা করতে শুরু করেন। সারা জীবন একে অপরের পাশে থাকার স্বপ্ন নিয়ে দুজনেই অচিরেই দূরত্ব দূর করে। রাকেশ এবং পূজা যখন প্রেমের পথে নির্বিকারভাবে এগিয়ে যাচ্ছিলেন, তখন তাদের প্রেম গ্রামবাসীর কাছ থেকে লুকিয়ে থাকতে পারেনি।
এরপরই তাদের উভয়ের পরিবারও বিষয়টি জানতে পারে। রাকেশ ও পূজার প্রেমের গল্প শুনে বিরক্ত হয়ে ওঠে দুজনের পরিবার। এর পরিপ্রেক্ষিতে রাকেশের পরিবারের সদস্যরা বেরেলির নবাবগঞ্জ শহরের এক অভিজাত পরিবারের সঙ্গে তার বিয়ে ঠিক করেন। পূজার বাবা ভূপরামও মীরগঞ্জ থানা এলাকার ধনেলি গ্রামে তার মেয়ের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন। এ কারণে পূজা তার ইচ্ছা ও স্বপ্ন ভেঙে যেতে দেখেছে। সে রাকেশকে গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য চাপ দিতে থাকে, কিন্তু রাকেশ এর জন্য প্রস্তুত ছিলেন না। ধর্ষণের অভিযোগে পূজা তাকে জেলে পাঠানোর হুমকি দিলে তাকে পূজার কথায় রাজি হতে হয়। কুড়ি এপ্রিল দু হাজার চোদ্দো সালে পূজার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই উনিশে এপ্রিল রাকেশকে নিয়ে গ্রাম থেকে পালিয়ে যায় সে। রাকেশ পূজাকে তার মামা ওম প্রকাশের বাড়িতে নিয়ে যায়, যিনি বেরেলির দেবরানিয়া থানা এলাকার জামুনিয়া গ্রামে থাকতেন। সেখানে দুজনের বিয়ে হয়, কিন্তু বিয়ের পর জীবনে ভালো শুরুর জন্য টাকার প্রয়োজন ছিল। এর জন্য আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলেন পূজা। রাকেশকে তার প্ল্যান জানালে পূজার প্ল্যান তার পছন্দ হয়। তিনি পূজাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি তাকে এই পরিকল্পনায় সব রকমভাবে সমর্থন করবেন। সুনীল রাস্তোগী তার পরিবারের সঙ্গে বেরেলির ফতেহগঞ্জ মালি এলাকায় থাকতেন। বাড়ির নিচতলায় তার একটি জুয়েলারি দোকান ছিল। দোকানটি ভালো অবস্থানে হওয়ায় ক্রেতাদের সমাগম হতো বেশি। গয়না বিক্রির পাশাপাশি সুনীল বন্ধকি দালাল হিসাবেও কাজ করতেন। তার জায়গায় ক্রেতার কমতি ছিল না। সুনীলের পরিবারে তার স্ত্রী সীমা, এক ছেলে সৌরভ এবং দুই মেয়ে বর্ষা ও দীপিকা ছিল। তিনি তার মেয়েদের বিয়ে দিয়েছেন। চার বছর আগে বেরেলির সিরাউলি শহরের মহল্লা সিপ্রির বাসিন্দা শৈলীর সঙ্গেও বিয়ে হয়েছিল সৌরভের। তখনকার দিনে বাবার সঙ্গে দোকানে বসতেন সৌরভ। দুই বছর আগে সৌরভের মা মারা যান এবং কয়েক মাস পর সৌরভের বাবা সুনীল আবার বিয়ে করার সিদ্ধান্ত নেন। সৌরভ ও শৈলী ছাড়াও পরিবারের অন্য সদস্যরাও এই বিয়ের বিরোধিতা করলেও সুনীল রাজি হননি। পত্রিকায় বিয়ের বিজ্ঞাপন দেন। শীঘ্রই তিনি মির্জাপুর জেলার এক বিধবা মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার একটি সন্তানও ছিল। সমস্ত বিরোধিতার পরে সুনীল বিয়ে করে বাড়ি থেকে আলাদা হয়ে যায় এবং বরেলি শহরের কিলা থানা এলাকার কুঞ্চা এলাকায় মহিলার সাথে থাকতে শুরু করে। বাবা বেরেলি যাওয়ার পর দোকানের পুরো দায়িত্ব এসে পড়ে সৌরভের ওপর। বলা যায় ওই দোকানটিই তার হয়ে গেল। পূজার এক দূরের নানি ছিল, যিনি প্রায়ই কেনাকাটা করতে সৌরভের দোকানে যেতেন। যেহেতু সে অনেক পুরনো খদ্দের ছিল, তাই সৌরভ তার বিশেষ যত্ন নিত। একবার পূজাও সৌরভের দোকানে গিয়েছিলেন নানির সঙ্গে। নানি তাকে সৌরভের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলে যে সে যদি কখনো কিছু কিনতে আসে তবে তাকে যৌক্তিক মূল্যে গয়নাটি দেবে। সৌরভ প্রথম দেখাতেই পূজার মনে গেঁথে গেল। সে প্রায়ই তার দোকানে যেতে থাকে। একদিন সে সন্ধ্যায় সৌরভের দোকানে পৌঁছালে সে দোকান বন্ধ করছিলেন।
সৌরভ তাকে তার বাড়িতে নিয়ে যায় এবং তার স্ত্রী শৈলীর সাথে তাকে পরিচয় করিয়ে দেয়। তাকে বেডরুমে বসানোর পরে সে শৈলীকে পূজাকে তার গয়না দেখাতে বলে, যা সে সম্প্রতি তৈরি করেছে। আসলে সৌরভ ভাবছিলেন যে শৈলীর গয়না দেখে পূজার ডিজাইনটি পছন্দ হতে পারে এবং তিনি ঠিক একইভাবে গহনা তৈরি করার সিদ্ধান্ত নেবেন। শৈলী তার পোশাক খুলে অপরিচিত মেয়ের সামনে তার গহনা দেখাতে চায়নি, কিন্তু সৌরভের জেদের জন্য তাকে রাজি হতে হয়েছিল। শৈলীর গয়না দেখে পূজার চোখ ধাঁধিয়ে গেল। গহনার ওজন ও দামের কথা ভেবে তার লোভ হলো। সেদিন পূজা সেখান থেকে ফিরলেও চোখের সামনে নাচতে থাকে গয়না। এরপর তিনি সৌরভের সঙ্গে দেখা সাক্ষাৎ বাড়ান। তাদের মিটিং এগোতেই তারা দুজনেই একে অপরকে তাদের মোবাইল নম্বর দেন। এরপর দুজনেই কথা বলতে শুরু করেন। পূজাকে নিজের দিকে টানতে দেখে সৌরভ খুশি হয়, সেও বয়ে গেল। ধীরে ধীরে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সৌরভ তার ভৃত্য বিনোদকে পাঠালেন পূজার মোবাইলও রিচার্জ করতে। রাকেশের সাথে পালিয়ে বিয়ে করার পরে পূজা যখন একটি ভালো জীবনের জন্য অর্থের প্রয়োজন অনুভব করছিল, তখন সে রাকেশের সাথে সৌরভকে ছিনতাই করার পরিকল্পনা করেছিল। এজন্য তিনি পুরুষের দুর্বলতার পথ নিয়েছেন। তিনি সৌরভের সাথে খোলামেলা এবং ভালোবাসার সাথে কথা বলতে শুরু করেন। যখন একসাথে একা সময় কাটানোর কথা আসে, তখন সৌরভ সুযোগ খুঁজতে থাকে। সৌরভের স্ত্রী শৈলীর জরায়ুতে কিছু চর্বি ছিল, যার কারণে তিনি গর্ভধারণ করতে পারছিলেন না। নয়ডার নীলকান্ত হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। অপারেশনের মাধ্যমে জরায়ুর চর্বি অপারেশনের কথা বলেছেন চিকিৎসক। একই অপারেশনের জন্য নয়ডা যেতে হয়েছিল শৈলীকে। সৌরভের মনে হলো পূজার সঙ্গে একান্তে দেখা করার এটাই উপযুক্ত সুযোগ। এর জন্য তাকে এমন ব্যবস্থা করতে হয়েছে যাতে তাকে শৈলীর সাথে যেতে না হয়। এই জন্য কাজের অজুহাত ব্যবহার করে তিনি শৈলীকে তার চাকর জঙ্গ বাহাদুরের স্ত্রীর সাথে নয়ডা যেতে রাজি করান। পঁচিশে এপ্রিল শৈলীর বিদায়ের পরিকল্পনা করা হয়েছিল। সৌরভ পূজাকে ডেকে বাড়িতে তার সঙ্গে দেখা করার কথা জানায়, কিন্তু কোনো কারণে শৈলীর যাওয়া শেষ মুহূর্তে স্থগিত করা হয়। এ কারণে সেদিন দেখা করতে পারেননি সৌরভ ও পূজা। দুই মে সকালে সৌরভ শৈলীকে চাকরের স্ত্রীর সাথে বেরেলি জংশনে নিয়ে যায় এবং তাকে ছটা তিরিশে দিল্লিগামী আলা হজরত এক্সপ্রেসে দিল্লি পাঠিয়ে দেয়। সেখান থেকে তাদের নয়ডা যাওয়ার কথা ছিল। স্ত্রীকে পাঠানোর পর সকাল আটটায় সৌরভ ফোন করে পূজাকে দেখা করতে ডাকেন। সেদিন শুক্রবার ছিল এবং শুক্রবার সাপ্তাহিক বাজার ছুটি ছিল, তাই সেদিন দোকান খোলার বাধ্যবাধকতা ছিল না। অনুষ্ঠান অনুযায়ী সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু তারপর সৌরভ তার দাদির মৃত্যুর খবর পান। এটা বাধ্যতামূলক ছিল, তাই অনিচ্ছায় তাকে যেতে হয়েছিল কাচলায়, যেখানে তার দাদির শেষকৃত্য হওয়ার কথা ছিল। সেখানেও পূজা তাকে তিন থেকে চারবার ফোন করে। একান্তে পূজার সঙ্গে দেখা করার প্রবল ইচ্ছা ছিল সৌরভের।
জানা যায়, শেষে তিনি বের হতে শুরু করলে তার পরিবারের সদস্য ও স্বজনরা তাকে বাধা দেওয়ার অনেক চেষ্টা করলেও তিনি বাধা শোনেননি। সন্ধ্যা সাড়ে ছটার দিকে তিনি নিজ বাড়িতে পৌঁছান। বাড়িতে পৌঁছে পূজাকে খবর দেন তিনি। এরপর পূজা রাকেশের সঙ্গে বাইকে বসে সৌরভের বাড়িতে যায়। বাইকটি রাকেশের মামা ওম প্রকাশের। রাত আটটার দিকে সে সৌরভের বাসা থেকে কিছু দূরে নেমে সৌরভের বাড়ির দিকে রওনা দেয়। রাকেশ ওখানকার বাজারে ঘোরাঘুরি শুরু করে। এদিকে মদ পান করে পাশের একটি ব্যাংকুয়েট হলে অনুষ্ঠিত বিয়ের অনুষ্ঠানে খেতে যান তিনি। নেশাগ্রস্ত অবস্থায় স্থানীয় সাংবাদিক আনোয়ার খানের বাইকের সঙ্গে তার ধাক্কা লাগে। এ নিয়ে দুজনের মধ্যে তুমুল তর্ক বিতর্ক হয়। রাকেশ সেখানে তার বাইক পার্ক করে সেখান থেকে চলে যায়। সাংবাদিক আনোয়ার খান ফতেহগঞ্জ থানায় খবর দিলে থানার কনস্টেবলরা সেখানে পৌঁছে রাকেশের ক্ষতিগ্রস্ত বাইকটি তুলে থানায় নিয়ে যায়। অন্যদিকে পূজা সৌরভের বাড়িতে পৌঁছালে সৌরভ নিজেই এসে শাটার খুলে তাকে সঙ্গে করে দ্বিতীয় তলায় তার শোয়ার ঘরে নিয়ে যায়। বেশ কিছুক্ষণ দুজনের মধ্যে কথাবার্তা চলতে থাকে। তারপর সৌরভ ফ্রিজ থেকে দুটি গ্লাস আর এক বোতল ফ্রুটি বের করে আনলো। সে ফ্রুটিগুলো টেবিলে রাখলো। পূজা ফ্রুটির বোতলটা তুলে নিয়ে দুই গ্লাসে গড়িয়ে দিতে লাগলো। এদিকে সৌরভ উপরের তলায় টয়লেটে যায়। সুযোগের সদ্ব্যবহার করে পূজা তার পার্সে রাখা অ্যাটিভ্যানের দুটি ট্যাবলেটের গ্রাউন্ড পাউডার বের করে সৌরভের গ্লাসে ঢেলে দেয়। সৌরভ টয়লেট থেকে ফিরে এলে পূজা তাকে একটি গ্লাস দেয়। অন্য গ্লাসটি তার ঠোঁটে রেখে চুমুক দিতে থাকে। ফ্রুটি পান করতে করতে সৌরভ টিভি খুলে তাতে অনুষ্ঠান সাজাতে থাকে। প্রায় কুড়ি মিনিট পর সৌরভ অজ্ঞান হয়ে বিছানায় গড়িয়ে পড়ে। সৌরভ অজ্ঞান হয়ে যেতেই পূজা রাকেশকে ডেকে আসতে বলে। রাত এগারোটার দিকে রাকেশ এলে পূজা শাটার খুলে ভেতরে নিয়ে আসে। আসার পর সৌরভের জ্ঞান ফিরে এলে রাকেশকে দেখে সে চেঁচাতে থাকে। রাকেশ তার তিনশো পনেরো বোরের পিস্তল দেখিয়ে সৌরভকে বেডের ওপর শুয়ে থাকতে বলে। ভয় পেয়ে সৌরভ বেডের ওপর শুয়ে পড়ল। পূজা সৌরভের হাত তার পিঠের দিকে নিয়ে এসে তার দুপাট্টা দিয়ে বেঁধে দিল। খাটের সঙ্গে সৌরভের পাও বেঁধে দেন। এরপর রাকেশ আলমারির চাবি চাইলে সৌরভ তা দিতে অস্বীকার করে। এতে রাকেশ তাকে ভয় দেখানোর জন্য পিস্তল থেকে গুলি করে। তিনি আবারও চাবি চাইলেন, কিন্তু সৌরভ আবারও তাকে চাবি দিতে অস্বীকার করেন। এতে রাকেশ রেগে যায় এবং সে পিস্তলের ব্যারেল সৌরভের মন্দিরে রেখে তাকে গুলি করে, যা ঘাড় ভেদ করে বেরিয়ে আসে। সৌরভ ওঠার চেষ্টা করলেও হাত পা বেঁধে থাকায় পড়ে যায়। এতে টেবিলে রাখা ফলের গ্লাস ভেঙে যায়। একই কাচের ভাঙা কাঁচ দিয়ে সৌরভের গলা কাটে রাকেশ। এরপর বেল্ট দিয়ে গলায় আটসাট করে দেন। এতেই মৃত্যু হয় সৌরভের। সৌরভকে হত্যার পর রাকেশ ও পূজা আলমারির তালা ভেঙে ভেতরে থাকা ছোট সেফের তালা ভেঙে তার ভেতরে রাখা ছশো পঞ্চাশ গ্রামের গহনা ও প্রায় চার হাজার টাকা নিয়ে যায়।
এইসব শেষ করতে করতে রাত একটা বেজে গেছে। কাজ শেষ হলে দুজনেই সেখান থেকে চলে যায়। রাকেশ বেরিয়ে এসে তার বাইকের খোঁজ করে, কিন্তু খুঁজে পায়নি। বাইকটি কনস্টেবল থানায় নিয়ে যায়। ব্যাঙ্কোয়েট হলের বাইরে পার্ক করা একটি বাইকে রাকেশ তার চাবি ঢুকিয়ে দিলে তা শুরু হয়। দুজনেই একই বাইকে বসে সেখান থেকে চলে যায়। রাকেশের বোন থাকতেন বেরেলির ভুজিপাড়া থানার চৌপাড়া গ্রামে। রাকেশ পূজাকে সঙ্গে নিয়ে রাত তিনটে নাগাদ বোনের বাড়িতে পৌঁছায়। দুজনেই সেখানে দুদিন অবস্থান করেন। এ সময় রাকেশ তার বাড়িতে গিয়ে লুট করা গহনা ও টাকা মহিষের ঘেরের চারার খালের নিচে মাটিতে লুকিয়ে রাখে। লুটপাটের পর সে তার বোনের বাড়িতে আসে। এরপর পাঁচই মে দুজনেই নৈনিতালে যান। তারা দুজনেই সাতই মে বেরেলিতে ফিরে আসেন। ইজ্জতনগর রেল স্টেশন থেকে বের হওয়ার সাথে সাথে ফতেহগঞ্জ থানার পরিদর্শক দেবেশ সিং তার পুলিশ দল নিয়ে সেখানে পৌঁছে তাকে আটক করে। রাকেশের নির্দেশে পুলিশ ছশো পঞ্চাশ গ্রাম চুরি যাওয়া গহনা ও চার হাজার টাকা উদ্ধার করেছে। ইতিমধ্যেই হত্যাকাণ্ডে ব্যবহৃত বাইকটি উদ্ধার করেছে পুলিশ। প্রয়োজনীয় কাগজপত্রের পর দুজনকেই সিজেএম আদালতে হাজির করে জেল হাজতে পাঠানো হয়। এটা ভুল ছিল না যে পূজা এবং রাকেশ গ্যাংওয়ার একে অপরকে ভালোবাসতেন। দুজনেই বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছে, এটাকেও ভুল বলা যাবে না। কিন্তু তাদের ভালোবাসা পূর্ণ করতে তারা যখন অপরাধের পথ অবলম্বন করে তার পরিণতি খারাপ হতে বাধ্য।